তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি সবাই ভালো আছো, তো ভালো থাকো। তো আজকের ভিডিওটা আমি ছোট্ট একটু ভিডিও বলতে পারো বা ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের দিচ্ছি আমি তো রাত্রিবেলায়, কারণ দিনের বেলা সময় পাইনি আমি দেওয়ার জন্য। তো মাঠে গিয়েছিলাম আর মাঠে লঙ্কা তুলতে গিয়েছিলাম, যে কারণে কিন্তু আমি সময় পাইনি সারাদিনেও। তো সেজন্য কিন্তু আমি ভিডিওটা রাত্রিবেলায় দিচ্ছি তোমাদের, তো সেটাই বলার জন্য, কারণ প্রত্যেক দিন একটি করে আমি ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করি তোমাদের। তো আজকে কিন্তু আমি সেটা পারিনি, আর সেজন্যই কিন্তু রাত্রিবেলায় বসেছি। তো এখন কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর তো এখন তোমাদের ছোট্ট একটি ব্লগটা দিয়ে নিই, তারপর আরেকটু কাজ আছে সেটা করব। তো এখন করব হচ্ছে যেটা, এখন রাত কিন্তু 10টা বেজে গেছে। আর এখন হচ্ছে লঙ্কাগুলোকে আবার বাছতে হবে, কারণ লঙ্কার মধ্যে যে পাতাগুলো আছে সেগুলোকে বেছে দিতে হবে, আর বোটা টোটাও আছে সেগুলোও বাছতে হবে। তো তোমাদের সেটা দেখিয়ে দেবো। আর তো চলো তোমাদের লঙ্কাটা দেখিয়ে দিই, কতগুলো লঙ্কা তুলেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে, আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রাখো। Tata, bye bye.